নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের শিক্ষার হাল একাংশ ক্ষেত্রে বেহাল, এমনটাই অভিযোগ ধরা পড়ছে বিভিন্ন ক্ষেত্রে। শিক্ষকদের মর্জির উপরে চলছে কোনো কোনো জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান। কচিকাঁচা শিশুরা, কোমলমতি শিশুরা বঞ্চিতই হচ্ছেন দিনের পর দিন প্রকৃত শিক্ষা থেকে। এমনই ছবি উঠে আসলো এবার সিমনা বিধানসভার সানখোলা এডিসি ভিলেজ থেকে, যেখানে দশঘরিয়াতে অবস্থিত নবীন চৌধুরীপাড়া এসবি স্কুল। স্কুলে 5 জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন, কিন্তু আদতে কতজন শিক্ষক শিক্ষিকা আসছেন প্রতিদিন? প্রধান শিক্ষিকা রয়েছেন করুণা দেববর্মা যার নাম, কিন্তু কতজন ছাত্রছাত্রী রয়েছেন সেটাই জানেন না একাংশ শিক্ষক। বিশেষ করে শিক্ষকরা বলতেই পারছেন না কতজন স্টুডেন্ট রয়েছে, তারা কোথায় কোথায় কখন কখন আসে, তাদের কি কি ক্লাস, কোনো কিছুই যেন জানাই নেই ওই শিক্ষকদের। এমনটাই ছবি ধরা পড়লো সিমনা বিধানসভার দশঘরিয়াতে অবস্থিত নবীন চৌধুরীপাড়া এসবি স্কুল থেকে, যাকে ঘিরে আবারও প্রশ্ন উঠেছে শিক্ষার দৈন্য দশাকে ঘিরে। কি বক্তব্য ওই স্কুল শিক্ষকের উঠে এসেছে, শোনাবো।
আজকে কতজন আছে ছাত্ররা?
আজকে ছাত্ররা প্রাইমারিতে
হুম হুম
5 জন আর আপারে একজন,
একজন। আর টিচাররা কয়জন?
টিচাররা 2 জন।
না, টোটাল কয়জন?
টোটাল আসলো 5 জন।
পাঁচজন। আজকে দুইজন আসছে।
আজকে
কেন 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 বাকিরা কেন আসেনি?
তাইনারা শিয়াল টিয়াল নিছে।
হুম। কিন্তু পাঁচজনের ভিতরে তো সিরিয়াল নিলে তো নিয়মিত একজন ওয়ান যায়, তারপর তিনজন, আপনারা দুইজন এমনি স্কুলগুলি চালাতে পারবেন? এই দুইজনে।
এমনি তো তাইনারা বোধহয় কোনো কিছু অসুবিধা হইব, আমরা আরেকজন আইতেছে,
হুম হুম
মানে আপাতত রাস্তা নিয়ে জানি কইতাম পারতেছি না, নাহলে কোনো কিছু অসুবিধা হইতে পারে হঠাৎ বাড়িতে।
হুম না, হুম আসছে না আজকে এর লাগে।
আপাতত আমরা আর একজন স্টাফ আউনের কথা আছে, ওই যে আমরা যে বক্স টক্সটা এটা আবার আইএসএ নিয়ে ফেরত দেওয়ানোর কথা আছে, অটো টোটো লয় আইব, অটো অটো বোধহয় দেখতেছে।
হুম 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 হুম। তারপরে এখানে যে হেডমাস্টারের নাম কি স্যার?
করুণা দেববর্মা, করুণা দেববর্মা।
হ্যাঁ, করোনা দেববর্মা। কতজন আছে এখানে ছাত্র?
টোটাল
হুম
টোটাল আসলো আপারে কিছু আমি একটু আমরা সজব ইয়ারে।
হুম। তারপরে আজকে টিচারের মাত্র দুইজন আছে। তারপরে আইএস কোথায়? আইএস কোথায়? Office office.
Is office Hejamara.
hmm.
আপনারা শুনলেন স্কুলেরই এক শিক্ষকের বক্তব্য, তিনি জানেনই না কতগুলো ছাত্রছাত্রী রয়েছে, কতজন এসেছে। এভাবেই তিনি সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া দিতে গিয়ে রীতিমতো তিনি দিশাহীন অবস্থাতেই রয়েছেন। সিমনা বিধানসভার সানখোলা গ্রামের নবীন চৌধুরীপাড়া এসবি স্কুল থেকে যে ছবি উঠে আসলো তাতে করে শিক্ষার মান বেহাল এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ রীতিমতো অন্ধকারের দিকে, এমনটাই অভিযোগ উঠে আসছে এলাকা সূত্রে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।